আসসালামু আলাইকুম ইউটিউবের ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে চলে আসছি আজকে বিকাল চারটা বাজে। আজকে একটা লং ভিডিও তৈরি করে নিব আপনাদের মাঝে। আমার পাশে অনেক রৌদ্র, বিকাল চারটা বাজে। দেখেন আমার পিছনে অনেক মানুষ গরু ছাগল ছাড়ছে, অনেক কিছু ছাড়ছে। আবার এই ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। দেখেন এই যে অনেক অনেক দূরে দূরে গরুগুলা ছাড়ছে। আমি রৌদ্র লেগে তাকাইতে পারতেছি না। সকলে এই ভিডিওটা দেখবেন আর ভিডিওটা সকলে শেয়ার করে পাশে দেখবেন। আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করতে হবে, লাইকও করতে হবে, সব কিছু করতে হবে, শেয়ারও করতে হবে, সব কিছু আপনারা করবেন। আর আপনারা অন্যজনের পাশে থাকবেন বেশি বেশি, আর অন্যজনের বেশি বেশি ভিডিও দেখবেন। আর ইউটিউবের কাজ হলে কি জানেন, মূল কাজ আপনার সঠিক নিয়ম মতে কাজ করতে হবে। এই জায়গায় যদি ভাই কাজ করেন, তাহলে আপনি ঠিকমতো যদি কাজ করেন তাহলে সফলতা ভাই অবশ্যই একদিন পাবেন। মানুষের চিল্লাচিল্লিও ভাই হইতেছে, অনেক মানুষ খেলাধুলা খেলায় বেড়াইতে আসে, এই আমার মতো ঘুরতে আসে, অনেকেই কন্টেন্ট তৈরি করে। তাই বলছি আপনারা যদি একটা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান তাহলে আপনারা সবার পাশে থাকতে হবে, প্রথম সবার পাশে থাকতে হবে, সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিও দেখতে হবে আর গঠনমূলক কমেন্ট করতে হবে। এই কাজটা আপনাদের করতে হবে। দেখেন কত সুন্দর ইজতেমার রাস্তা। আসলে বিকাল চারটা বাজে। এই দেখেন কাশফুল পিছনে আমার, কাশফুল কাইটা ভাল দিতেছে। এটাও আপনাদের আমি দেখাবো, ভিডিওর মাঝখানে যাইতেছি, আপনাদেরকে সব কিছু দেখাবো। তাই আমি বলছি, আমি ইউটিউবগুলি নতুন অবস্থা কাজ করি, তেমন একটা বুঝি না। আমি যতটুকু বুঝি অতটুকু আপনাদের মাঝে আমি আজকে এই ভিডিওতে তুলে নিলাম। যদি ইউটিউবে যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে এই জায়গায় ভাই পরিশ্রম, তা পরিশ্রম করলে আপনি অবশ্যই এই পরিশ্রমের ফল পাবেন। তাই আপনারা পাশাপাশি আপনারা কাজও করে যাবেন। আর আপনার ইউটিউব চ্যানেলে দুইটা পারেন তিনটা পারেন ভিডিও আপনাদের দিতে হবে, দিয়ে যেতে হবে আর কাজ করতে হবে। তাই দেখেন এই যে কাশফুল কেটে ফেলছে। কাশফুল আমি কয়দিন পরে কয়দিন আগে দেখছি কাশফুল কেটে ফেলছে, কাশফুল কেটে ফেলছে না ভাই, আসিল আজকে দেখি কাশফুল কাইটে ফাল দিছে। তাই অনেক ভাল লাগছে। দুই দিন আগে আমার গলার সমস্যার কারণে ভাই কথা বাইতে পড়ে, ঠিক আছে? তাই ভিডিওটা সকলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখেন কত সুন্দর লাগতেছে এই যে বিশ্ব ইজতেমার পরিবেশটা অনেক ভালো লাগতেছে। সকলে এই ভিডিওটা দেখবেন। আর আমি যে ইউটিউব চ্যানেলের সম্বন্ধে কথা বললাম, সকলেই একটু ভিডিওটা ধাক্কা না মারে তিন মিনিটের লং ভিডিওটা দেখে যাবেন, আর আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি নতুন একটা চ্যানেল খুলে যে এত আগাইতে পারবো আমি নিজেও জানি না। আমি অল্প কয়দিনেই আট নয় মাসে আমার সাবস্ক্রাইব হয়ে গেছে এক হাজার, এক হাজার হয়ে গেছে। কালকে দেখছি এগারোশো হয়ে গেছে, ঠিক আছে? তাই আপনারা।